আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই জালেমকে আপনারা কি বলবেন বা কি করবেন, আপনারা ভিডিওটি দেখার পরে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি দেখি।
ভুল কতদিন শিখাইবেন? ছবি টাঙ্গাইলে ঘরে ফেরেশতা আইব না, হ্যাঁ, রহমতের ফেরেশতাই বলে ঢুকে না। কোন হাজি সাহেব ছবি ছাড়া মক্কা শরীফে ঢুকে? তা তো কাবা শরীফের মধ্যে ফেরেশতাই নাই, সব গেছে গা। প্রত্যেকটা হাজির গলায় ছবি থাকে না? পাসপোর্ট নাই সাথে? হ্যাঁ, বাংলাদেশের পতাকা নাই? আচ্ছা, সৌদি আরব বড়া বাদশার ছবি নাই? ছবি নাই? এমন কোন অফিসটা আছে যেই অফিসের মধ্যে সৌদির বাদশাগো ছবি নাই? সারা সৌদি আরবে কোনো ফেরেশতা নাই, উড়ে গেছে না সব? সৌদি আরবের রিয়াল, হ্যাঁ, মদিনা শরীফে আছে, কাবা শরীফে, আবার ফতোয়া দেয় না না, রিয়ালে থাকলে সমস্যা নাই, ওটা তো লুকানো, পর্দা দিয়ে ঢাকা, ঝুলানো যাবে না, টাঙানো যাবে না। কি দেহ
তার মানে ওনার কথা অনুযায়ী বা ওনার বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আমাদের আলেম উলামা ডঃ মিজানুর রহমান আজহারী হুজুর, শায়েখ আহমদুল্লাহ হুজুর, আবু তোহা আদনান হুজুর, ওরা যা বলে সবগুলা মিথ্যা কথা। ওনার কথা অনুযায়ী এটা বোঝা যাচ্ছে যে এগুলা যেহেতু হাদিসে নাই বা এগুলা যেহেতু প্রমাণ হয় নাই, তার মানে মিথ্যা কথা বলতেছে আমাদের আলেম উলামারা। ভিডিওটি আগে শেষ করুন।
হারাম তো হারামি, ওটা টাঙানেরই কি আছে আর ইয়েরই কি আছে? রিয়াল পকেটে টাকার মধ্যে ছবি আছে না, রুপির মধ্যে ছবি আছে না, রিয়ালের মধ্যে ছবি নাই, ডলারের মধ্যে ছবি নাই। তাইলে ও হনো আমার এই ওয়াজ শুনলে কত গাদা আছে, ও ফেসবুকে ডুইকা এই গাদার দলে কমেন্ট করে, ও ফেসবুক প্রোফাইলের ছবি দিছে, ও আবার কমেন্ট করে হ্যাঁ মাথার উপরে ছবি ঝোলাই না, সেরেক বেদাত, ও তো এইটাই জানে না। কত বড় গাদার গাদা, তুই ফেসবুকে তোর ছবি দিছস কে? তাহলে এই যে মোল্লা গো যে বেমার ভাইরাস, এই অজ্ঞ গো, এই ভাইরাস যে ঢুকছে, এই ভাইরাস তার যাইতেছে না, কারণ রোগ হইলে ট্যাবলেট
আমি প্রথমেই বলেছিলাম এই জালেমকে আপনারা কি করবেন। দেখেন, বাংলাদেশে অনেক পন্থীর আলেম উলামা আছে, সুন্নি আছে, ওয়াহাবি আছে, অনেক পন্থীর আলেম উলামা আছে। তার মানে সব কিছু মিথ্যা, সব কিছু মিথ্যা, শুধু ওনার বক্তব্যটাই সঠিক, সবকিছু মিথ্যা। মানে যারাই বক্তব্য করতেছে যে ছবি টাঙানো শিরিক এই সেই, মানে সব মিথ্যা, ওনারটাই সঠিক। সেজন্য আমি বলেছিলাম যে ওনাকে আপনারা কি করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঔষধ আছে, ভাইরাসের তো ঔষধ নাই, ভাইরাসের চিকিৎসাও নাই। ভাইরাস হইলে সাবধান থাকতে হইব।
ভাইরাসের কোনো চিকিৎসা নাই। ভাইরাসের হলো সাবধানতা, প্রতিরোধ, রোগের হইলো চিকিৎসা। এরা তো ভাইরাস।
তো প্রিয় দর্শক, দেখলেন আপনারা ওর বক্তব্যগুলা আর ওর মন্তব্যগুলা। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন সে আসলে কোন পন্থী বা মাজারপন্থী নাকি মাজার পূজারী, না সে কি আসলে, সে কি মানুষ নাকি অন্য কোনো গ্রহ থেকে এসেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।